আমি জোর গলায় বলতে পারি,
তুমি জোর গলায় কি বলতে পারো বৌদি?
আমার জীবনে আমি এমন একটা মানুষ পেয়েছি,
খুব ভালো মানুষটাই পাইছ, এরকম নোংরা মিশু দিয়ে হারো তাও কিছুই কয় না।
সে কিনা জনি সিং এর ওপরের লোক।
জনি সিং এর উপরের লোক হইলে ফাদা তোমার আর কাপড় পিন্দা ভিডিও বানাবার দিত না, কাপড় খুইলে নইতো।
ঠিক বলেছিস।
আমার বরটা না দিন দিন কেমন শুকিয়ে যাচ্ছে।
দিন দিন তো শুকিয়ে যাইবই, তুমি তো আর তার খেয়াল রাখো না, তুমি তো মানুষের দুনিয়ায় ব্যস্ত থাকো।
এত বলি দুধ খাও দুধ খাও,
হ্যাঁ, তোমার এত বড় বড় দুধ তুমি খিলি হারো না।
খাঁটি পুরো মিনসে দুধ তো খায় না, শুধুই টেপে।
খাওয়ার চেয়ে টিফাইলে যে বেশি মজা, এটা তোমার বড় বুঝা গেছে, সেই জন্য খায় না, খালি টিফায়।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ,
আমি যা বলি ঠিকই বলি,
হয়তো আমি অন্যজনাকে পেয়ে গেছি।
অন্য দশজনেও আমার সমান মজা তোমার দিয়ে হারবো না।
তোমার বান্টন নেশায় পাগল।
পাগল হইলে কি হবো, আর তো কাম হবো না, এই দই আর তুমি খাই হারবা না।
ছেলেদেরকেই বলছি, প্রেম করলে আমাদের মতো বৌদিদের সাথে করো,
কি বলছ? তা তো নয় করবো, কিন্তু এইরকম সেটা ছড়াই না বৌদি পাবো কোনে?
আমরা ধোকা কম দেই, মজা বেশি দেই।
আমিও খুঁজতাছি তোমার নাগাল একটা বৌদি যদি পাই, তাও ফ্রিতে কয়েকদিন চালিয়ে যায় হারবো কাম।
আরে
কিছু মানুষ আসে হৃদয়ে থাকার জন্য,
আহা কি রোমান্টিক!
কিছু মানুষ আসে আমার এই কালো জমিটাকে চাটার জন্য।
এই বৌদির কবিতা হই না যে কোনো মানুষের খারিয়ে যাবো গা। হায় রে মাদার চোদ বৌদির এইটা
সঠিক বলেছেন।
স্বপ্ন তাকে নিয়ে দেখা উচিত নয়
কারে নিয়ে স্বপ্ন দেখা উচিত না বৌদি।
যে তোমাকে ভালোবাসে।
হ্যাঁ বুঝতাছি কোন।
স্বপ্ন তাকে নিয়েই দেখা উচিত যে তোমাকে লাগিয়ে মন ভরে দেবে।
হ্যাঁ, যে তোমারে লাগিয়ে একবারে সেড়া মেড়া ফাড়িয়ে ফুড়িয়ে হেলাই দেখাবো তারে নিয়ে স্বপ্ন দেখা উচিত, ঠিকই বুঝছো বৌদি।
ওয়াও।
समझ गया।
বিয়ে তো আমি তাকেই করব।
এত তুমি করছ, আবারও বিয়া করার নাগবো মানে?
চলো না আরেকবার হয়ে যাক।
সেটার বান ছাড়াই দেখাতাম তো, আসলে মোবাইলে কিছু করতে পারলাম না, যদি খালি হাতের কাছে থাকতো দেখতাম তো সেটাই কত পানি বাইরিয়ে হারে।
I got broads in Atlanta. Just to lean the family.